পক্ষ থেকে সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, গতকাল দুপুর 2টায় আলহাজ সিদ্দিক মাঠে আমার ছোট ভাই বেলকুচি পৌরসভার মেয়র সাজ্জাদুল হক রেজা, তার সাথে ছিল তার শিশু সন্তান অস্তিত্ব, তার সাথে সাংবাদিক ভাই মুসা, সে সংবাদ সংগ্রহ করতে গিয়েছিলেন, সেও আহত হয়েছেন। আজ আমি শুধু একটা কথা বলবো, আজকে যে বেলকুচিতে সন্ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে, গত জাতীয় সংসদ নির্বাচন থেকে শুরু করে আজকে উপজেলা পরিষদ নির্বাচন হয়ে গেছে, এই কয়েক মাসের ব্যবধানে বেলকুচিতে প্রত্যেকটা আনাচে কানাচে বিভিন্ন সন্ত্রাসী, নতুন নতুন সন্ত্রাসীর সৃষ্টি হয়েছে। সেই সন্ত্রাসীরা তাদের মদতদাতা কারা আপনাদের চিহ্নিত করতে হবে। আজ শুধু আমার রেজা মেয়র ছোট ভাই হিসেবে না, আজকে আপনারা তাকে ভোট দিয়ে আজকে নির্বাচিত করেছেন, আজকে সে জনপ্রতিনিধি, তার আজকে নিরাপত্তা নাই, তার শিশু সন্তানের আজ কোনো নিরাপত্তা নাই। আজকে প্রশাসন ভাইকে বলতে চাই, আপনারা অনেক সময় মামলা নিয়ে থাকেন, আমরা মামলা দেই, সাধারণ পাবলিকও মামলা দেয়, সেই মামলা দেওয়ার পরেও যদি সেই সন্ত্রাসীদের আইনের আওতায় না নিয়ে আসতে পারেন, তাহলে সেটা আপনাদের ব্যর্থতা।